হ্যালো, আমি Tuhi from Tuhi's blog. আজকে তোমাদের সাথে শেয়ার করব আমার ডেইলি রুটিন। প্রথমে ঘুম থেকে উঠেই পরোটা বেলে নিচ্ছি। এরপর একদিকে দিয়ে দিব চা, আর একদিকে আস্তে আস্তে করে পরোটাগুলা তেলে দিয়ে দিব। আজকে আমাদের নাস্তায় ছিল পরোটা দিয়ে আলু আর মুরগি। কালকের কিছু কাপড় এলোমেলো ছিল, ওগুলা ভাঁজ করে নিচ্ছি। তারপর আজকে আমাদের সাথে কী ঘটনা ঘটেছে দেখেন। আমাদের এখানে কোত্থেকে আল্লাহ জানে বাঁদর একটা চলে আসছে। তো আব্বু এটাকে কাঁঠালের ছিলকা দিছিল খাওয়ার জন্য। এটা গাছ থেকে, গাছেই ছিল আমাদের আম গাছে, ওখান থেকে নেমে এটা খাওয়া শুরু করছে। তো আমার বেডের আগের অবস্থা দেখেন, আস্তে ধীরে গুছাই ফেলছি। তারপর আমার কাপড় আবার ময়লা ছিল, ওগুলা ধুইতে দিয়ে দিব। সার্ফ এক্সেল শেষ হওয়ার কারণে সার্ফ এক্সেল ঢেলে নিচ্ছি। এরপর আস্তে ধীরে করে ওয়াশিং মেশিনে কাপড় ঢেলে দিব। এগুলো হচ্ছে কালকের কাপড়, কারণ ওখানে প্রায় কালকে দুই বালতি ধোয়া হয়েছে, এই জন্য আর আমি এক বালতি আর এক বালতি ছিল ওগুলো দিয়ে নাই, তো আজকে এগুলো দিয়ে দিব। আমার পেজটাকে সবাই একটু ফলো দিবেন, সাবস্ক্রাইব করবেন আর বেশি বেশি সাথে থাকবেন। তারপর আজকে আরও হয়েছে, ওগুলো আবার বালতিতে করে নিয়ে নিচ্ছি। আমার মেয়ে ছোট, যার কারণে অনেকগুলো কাপড় হয়। তারপর আস্তে আস্তে করে ওয়াশিং মেশিনে যেগুলো ধুইছি ওগুলো একটু শুকাইতে দিয়ে দিচ্ছি। তো কিচেন রুমের অবস্থা দেখেন কি এলোমেলো। আস্তে ধীরে করে পরিষ্কার করে নিব। প্রথমে দুপুরে ঘুমাই গিয়েছিলাম, যার কারণে পরিষ্কার করা হয় নাই। তো চা খাওয়ার পর চলে আসলাম কিচেন রুমে। প্রথমে চুলাটা পরিষ্কার করে নিচ্ছি, তারপর আস্তে আস্তে বেসিনের জিনিসগুলো একটু পরিষ্কার করে নিচ্ছিলাম। তো যেগুলো শুকাইতে দিছিলাম কাপড়, ওগুলো শুকানো হয়ে গেছে, যার কারণে ওগুলা ভাঁজ করতে আবার চলে আসছি। তারপরে রাত হয়ে গেছে, তো আমি তরকারিগুলো জাল দিয়ে দিচ্ছিলাম। তারপরে এদিকে আমি চাউল ধুয়ে নিচ্ছিলাম, ওগুলো দিয়ে দিব চাউল। তারপরে ঘর ঝাড়ু দিয়ে দিব। সকালে একবার দিছিলাম, ওটা ক্যামেরা বন্দি করি নাই, তো এখন যেটা করছি ওটা দেখাই দিচ্ছি আপনাদেরকে। তো আজকের ব্লগটা এতটুকুই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।